আজকে পৌরসভা ইউনিয়ন ওয়ার্ড প্রতিনিধি কর্তৃক আয়োজিত মত বিনিময় সভায় উপস্থিত আছেন প্রধান অতিথি আলহাজ শামীম সাঈদী সাহেব, উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, সবাইকে আমার স্থান ও কালভেদে সালাম ও নমস্কার। আসলে আমি বক্তৃতা দিতে পারি না, আর এই প্রথমেই মনে হয় কোনো স্টেজে আমি বক্তৃতা দিতে আসি। আমি আমার মানে লাইফে তিনটি কথা খালি আপনাদের বলবো, যেহেতু আমাকে বলার সুযোগ দিয়েছেন। আমি এই নির্বাচনে, আগে একটি নির্বাচনে আমার একটি ব্যক্তিগত কাজে মঠবাড়িয়া যাওয়ার সময় একটি খেওয়া বাজে ওনাদের ওখানে নির্বাচনের কিছুক্ষণ আগে আমি আসলে সাঈদী পরিবার সম্পর্কে কোনো কিছুই জানা ছিল না। তখন আমি ট্রলার ঘাটে আমার কিছু হিন্দু ভাইদের দোকান আছে, চা খাইতে আছি, তখন বলতেছিলাম যে আওয়ামী লীগ আমলে আপনারা ভালো ছিলেন না এর আগে সাঈদী সাহেব এমপি ছিলেন, তখন আমাদের মানে আপনারা আমাদের হিন্দু সম্প্রদায় ভালো ছিলেন। তখন উনি একটি কথা চোখের জল ফেলিয়ে বলেছিলেন যে সাঈদী সাহেব ছিলেন আমাদের দেবতা, ঠিক আছে। আমি এতটা মানে আমি বলছি আপনাদের কি করছে তারা? তারা বলছে আপনি জানবেন না, আমাদের সবচেয়ে আমাদের মুসলমানদের বাইরে চাইয়ে কোনো অনুষ্ঠান করলে সর্বোচ্চ আমাদের আগে ডাকা হয়, আমাদের অগ্রাধিকার দেখা হয়। আমি সেদিন স্যালুট জানিয়েছিলাম সাঈদী পরিবারকে। আজকে হয়তো আমাকে দেখার সুযোগ হয়েছে তার সুযোগ্য সন্তানকে। আর আমি একটি কথা কিছুক্ষণ আগে অতিথিবৃন্দর কাছে শুনছিলাম যে পরিবার গঠন করতে হবে। আমি আসলে কোনো রাজনীতিবিদ নেতৃবৃন্দ না, কোনো রাজনীতি, হয়তো আমি একটি পৌরসভায় কাউন্সিলর নির্বাচন করছিলাম, অনেকেই জানেন গত নির্বাচনে পৌরসভা। কিন্তু পরিবার গঠন করতে কি লাগবে? আমার সংসারে স্ত্রী সন্তান বাবা মা নিয়ে একটি পরিবার, সেই পরিবারে আমি দেখি কি আমার স্ত্রী বিএনপি করে, আমার সন্তান আওয়ামী লীগ করে, আমি জামায়াত করি, এটা তো পরিবার না। পরিবার করতে হলে আমি ঘরের কর্তা, আমার ওয়াইফ আমার কথা শুনতে হবে, আমার সন্তানকে আমার কথা শুনতে হবে, তাদের বুঝাতে হবে, তাইলেই হবে পরিবার। আপনারা রাজনীতি করবেন, আপনারা বলবেন শামীম সাহেব জয়ী হবে, শামীম সাহেব জয়ী হবে, জয়ী হতে হলে অনেক কিছু করতে হয়, অ্যাক্টিভিটি করতে হবে। আজকে আমাকে জয়ী স্যারকে আমি ধন্যবাদ জানাই, আমি বাইরে থেকে হাঁটতে যাইতেছি, আমাকে দায়িত্ব নিয়ে আসছে, আমি কথা বলার সুযোগ দিয়েছে। এইটাই হতে হবে একটা কি বলে পরিবার, যে আমরা ঘরে ঘরে যাব। আমরা হিন্দুরা অনেক কিছুতে সংকুচিত, আমরা অনেক কিছুতে লজ্জিত থাকি যে ওখানে মনে হয় মুসলিম ভাইদের প্রোগ্রাম, আমাদের কি অ্যালাউ করবে, আমাদের কি সম্মান দেবে, আমাদের কি মূল্যায়ন করবে। আসলে আমরা এই 5ই আগস্টের পর দেখছি কি সারা বাংলাদেশে যদি সত্যি কথা বলতে হয়, আপনারা কোনো হিন্দুদের টর্চারিং করেন, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। আমি বিভিন্ন জায়গায় দেখেছি, আমি 5ই আগস্টের পরে স্বরূপকাঠি 1 নম্বরে পাহারা দিছি, এক মাস 30 দিনে 30 দিন আমি সারা রাত্রে ঘুমাই নাই। তখন অনেক জামাত ইসলামী এইখানে আছে, আমি ওনার নাম জানি না, আমাদের স্বরূপকাঠি, উনি আমাদের সহযোগিতা করছে, আমাদের ইউকুব অ্যাডভোকেট সাহেব সহযোগিতা করছে, আমাদের জহির স্যার সহযোগিতা করছে। এই যে আমরা ভাই ভাই একটিভ হয়ে আমাদের ওয়ার্ডটাকে নিরাপত্তা দিতে পারছি, এর জন্য সফলতা আপনাদের।
আমি আরেকটি কথা বলতে চাই, আপনাদের ধর্ম হয়তো মহিলাদের নিষিদ্ধ আছে, যদি বেইমানি না করে সেটা হলো মহিলারা। আপনারা মহিলা কমিটি তৈরি করেন, আপনারা মহিলা দিয়ে বাড়ি বাড়ি দিয়ে প্রতিষ্ঠা সদস্য সংগ্রহ করেন, তাইলে হবে একটি পরিবার। আমি চাই যদি সুযোগ দিচ্ছেন, আমি আরেকটু বলি, আমার রাজনৈতিক জীবন দর্শন না বললে হয় না, কষ্টের জন্য বলতে আছি, যেহেতু সুযোগ দিচ্ছেন। আমি আমার জীবনে ফার্স্ট ভোটটি আমি ধানের শীষে দিয়েছিলাম। আমি 2008 সালে স্বরূপকাঠি ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক ছিলাম বিএনপির, কিন্তু আজকে কষ্ট লাগে, যখন 5ই আগস্ট হয়ে গেছে তখন আমি হিন্দু দেখে আমাকে আর বিএনপি হিসেবে গণ্য করা হয় না। তখন আমি কি অ্যাজ একজন সংখ্যালঘু নাগরিক, কষ্ট লাগে আমাদের। আমরা তো কিছু চাই না আপনাদের, আমরা চাই একটু স্বরূপকাঠীতে শান্তি, আমরা চাই সারা বাংলাদেশে একজন নাগরিক, এই দেশে জন্মেছি, এই দেশে মৃত্যু হবে। আমরা আপনাদের কাছে কোনো চাওয়া পাওয়া নাই, আমাদের খালি একটি চাওয়া পাওয়া আছে, আমরা একটু শান্তিতে বসবাস করি। এবং আমি জানি আপনারা আমাদের শান্তি সর্বোচ্চ বহাল রাখছেন, সারা বাংলাদেশের আশা আমরা হিন্দুরা থাকতে পারতাম না। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি একটি কথাই বলবো, যদি আপনারা স্বরূপকাঠি বা কাউখালী ভান্ডারিয়ার প্রার্থীকে নির্বাচিত করতে চান, আলহাজ শামীম সাঈদী নির্বাচন করতে চান, তাহলে আপনারা একটি ভোট আপনারা ঘরে ঘরে যে মানে তৈরি করেন, সদস্য তৈরি করেন। আপনারা হিন্দু ভাইদের যারা আছে স্বরূপকাঠিতে আপনারা দাওয়াত দেন, তাইলে আমাদের একদিন প্রতিদিন আনতে আনতেই কিন্তু একদিন মানুষের লজ্জা ভাঙে, তখনই কি একটি সদস্য তৈরি হয়। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, সবাইকে ধন্যবাদ আমাকে বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ। আমি চিরকৃতজ্ঞ আজকের এই সভায় আমাকে কথা বলতে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।